Hi friends, welcome to my channel Study with Ishani. আজ থার্টিথ অক্টোবর কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকে ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, বিশ্ব পোলিও দিবস পালন করা হয় কবে? চব্বিশ অক্টোবর, অপশান এ। এই বছরের theme end polio, every child every vaccine everywhere, option A. দুই নম্বর, দু হাজার পঁচিশ সালে বাহরাইনে অনুষ্ঠিত তৃতীয় এশিয়ান যুব গেমসে ভারতীয় ভারোত্তোলক প্রীতিস্মিতা ভোই কোন পদক জিতেছেন? স্বর্ণ, অপশন সি। তিনি দু হাজার পঁচিশ সালের এশিয়ান যুব গেমসে চুয়াল্লিশ কেজি বিভাগে বিরানব্বই কেজি ওজন তুলে ক্লিন অ্যান্ড জার্কে স্বর্ণপদক অর্জন করেছেন, অপশন সি। তিন নাম্বার, দু হাজার পঁচিশ সালের বায়ু গুণমান সূচক অনুসারে কোন শহরকে ভারতের সবচেয়ে পরিষ্কার শহর হিসেবে ঘোষণা করা হয়েছে? পুনে, অপশন এ। দ্বিতীয় স্থানে মুম্বাই, তৃতীয় স্থানে নাসিক, চতুর্থ স্থানে আহমেদাবাদ, অপশন এ। চার নাম্বার, বঙ্গোপসাগরে সৃষ্ট মন্থা ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? নামকরণ করেছে থাইল্যান্ড, অপশন ডি। মন্থা একটি থাই শব্দ যার অর্থ সুন্দর বা সুগন্ধি ফুল, অপশন ডি। পাঁচ নাম্বার, আয়ারল্যান্ডে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? মনীষ গুপ্ত, অপশন এ। তিনি বর্তমানে ঘানা প্রজাতন্ত্রে ভারতের হাই কমিশনার। তিনি উনিশশো আটানব্বই ব্যাচের আইএফএস অফিসার। আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিন, অপশন এ। ছয় নাম্বার, সম্প্রতি ভারতে কোন শহরে উদ্ভব উৎসব পালিত হয়েছে? গোয়ালিয়র, অপশন এ। উৎসবের কুড়িতম সংস্করণটি ছাব্বিশ থেকে উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল, অপশন এ। সাত নাম্বার, সাতচল্লিশতম আসিয়ান শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? মালয়েশিয়া, অপশন এ। পঁচিশ থেকে আঠাশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে মালয়েশিয়ার কুয়ালালামপুরে সাতচল্লিশতম আসিয়ান শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, অপশন এ। আট নাম্বার, পূর্ব তিমুর আসিয়ানের কততম সদস্য দেশ হয়ে উঠেছে? এগারোতম, অপশন এ। ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে পূর্ব তিমুর আনুষ্ঠানিকভাবে দক্ষিণ পূর্ব এশীয় জাতিগোষ্ঠীর এগারোতম সদস্য হিসেবে স্বীকৃতি লাভ করে। কুয়ালালামপুরে আসিয়ান শীর্ষ সম্মেলনের সময় এই অন্তর্ভুক্তি ঘটে। পূর্ব তিমুরের রাজধানী হচ্ছে Dili, currency United States dollar, option A.
নয় নম্বর, কোন দেশ প্রথমবারের মতো এশিয়া প্যাসিফিক দুর্ঘটনা তদন্ত গ্রুপ সভা আয়োজন করেছে? ভারত, অপশন বি। ভারত দু হাজার পঁচিশ সালে আঠাশ থেকে একত্রিশ অক্টোবর প্রথমবারের মতো Asia Pacific accident investigation group সভা এবং কর্মশালা আয়োজন করেছে। এশিয়া প্যাসিফিক দুর্ঘটনা তদন্ত গ্রুপে প্রায় নব্বই জন বিমান দুর্ঘটনা তদন্তকারী অংশগ্রহণ করেছেন, অপশন বি। শেষ প্রশ্ন দশ নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র সেপ্টেম্বর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশন ইনস্ট্রাকশনস তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন দশ নম্বর, আইএনএস ইক্ষক কোন ভারতীয় জাহাজ নির্মাণ সংস্থা তৈরি করেছে? তৈরি করেছে Garden Reach Ship Builders and Engineers Limited. কলকাতায় অবস্থিত Garden Reach Ship Builders and Engineers ভারতীয় নৌবাহিনীর আইএনএস ইক্ষক তৈরি করেছে, যা নৌবাহিনীর জন্য চারটি সার্ভে ভেসেলের মধ্যে তৃতীয়। উদ্দেশ্য জলবিদ্যুৎ জরিপ পরিচালনা করা, সমুদ্রবিজ্ঞান এবং ভূ ভৌতিক তথ্য সংগ্রহ করা এবং অন্যান্য প্রতিরক্ষা ও বেসামরিক চাহিদা পূরণ করা। ইক্ষক নামটির অর্থ পথ প্রদর্শক। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। উনত্রিশে অক্টোবর হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, বিশ্বের চোদ্দটি সর্বোচ্চ শৃঙ্গের মধ্যে নয়টি শৃঙ্গে আরোহণকারী প্রথম ভারতীয় ভরত থাম্মিনেনি কোন রাজ্যের বাসিন্দা? অন্ধ্রপ্রদেশ। দ্বিতীয় প্রশ্ন, Formula One United States Grand Prix two thousand twenty five কে জিতেছেন? ম্যাক্স ভার্স্টাপেন। এবং তৃতীয় প্রশ্ন, আন্তর্জাতিক ক্রিকেটে সকল ফরম্যাটে পঞ্চাশটি ম্যাচ খেলা প্রথম ভারতীয় পেসারকে? জাসপ্রীত বুমরা। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, নবম দীপ উৎসবে উত্তরপ্রদেশের কোন শহর ছাব্বিশ লক্ষেরও বেশি প্রদীপ জ্বালানোর মাধ্যমে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অর্জন করেছে? সেকেন্ড কোশ্চেন, ভারত এবং কোন দেশের মধ্যে Indra two thousand twenty five সামরিক মহড়া অনুষ্ঠিত হয়েছে? অ্যান্ড থার্ড কোশ্চেন, পঞ্চম খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। উনত্রিশে অক্টোবর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, ইন্ডিয়ান ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের প্রথম মহিলা সভাপতি নির্বাচিত হয়েছেন কে? শান্তা রাঙ্গাস্বামী, অপশন বি। দুই নাম্বার, কে একদিনের আন্তর্জাতিক এবং টি টোয়েন্টি ক্রিকেটে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন? বিরাট কোহলি।
তিন নম্বর, কে দু হাজার পঁচিশ সালের বিজ্ঞান রত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন? জয়ন্ত বিষ্ণু নার্লিকার। চার নম্বর, সম্প্রতি ক্যাথেরিন কনলি কোন দেশের রাষ্ট্রপতি নিযুক্ত হয়েছেন? আয়ারল্যান্ড। পাঁচ নম্বর, সাতাশ থেকে তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে অষ্টম আন্তর্জাতিক সৌর জোট সমাবেশ কোন স্থানে অনুষ্ঠিত হয়েছে? নয়াদিল্লি, ভারত। ছয় নম্বর, কোন দেশ বিশ্বের প্রথম পারমাণবিক শক্তিচালিত ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে? রাশিয়া। সাত নম্বর, মিষ্টি উদ্যোগটি কোন মন্ত্রণালয় চালু করেছে? পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। আট নম্বর, সম্প্রতি প্রয়াত চীনা বিজ্ঞানী চেন নিং ইয়াং কোন বিষয়ে নোবেল পেয়েছিলেন? পদার্থবিদ্যা। নয় নম্বর, উন্নত টেলিকম প্রযুক্তিতে যৌথ গবেষণার জন্য টেক কোন প্রতিষ্ঠানের সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? আইআইটি হায়দ্রাবাদ। শেষ প্রশ্ন দশ নম্বর, গ্লোবাল ফিনটেক ফেস্ট দু হাজার পঁচিশ কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? মুম্বাই। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।